আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ক্যামরি ব্র্যান্ডের weight scale. তো এই ক্যামরি ব্র্যান্ডের weight scale সম্পর্কে আপনারা কিন্তু সবাই জানেন। আপনারা যারা স্বাস্থ্য সচেতন তাদের কিন্তু এই প্রোডাক্টটি খুবই দরকার হয়। শুধু সবাই সবাই কিন্তু এটা ইউজ করা উচিত এই আপনাদের ওজন মাপার জন্য। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই ক্যামরি ব্র্যান্ডের ওয়েট স্কেলগুলো আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে আর এটার বিস্তারিত একটু জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ওজন বাসায় মানে অর্থাৎ মানুষের ওজন যারা মাপবেন, আপনার বডির ওজন যারা মাপবেন, তারা এই ওয়েট স্কেলগুলো নিতে পারেন। এটা আপনার খুবই ভালো কোয়ালিটির ক্যামরি ব্র্যান্ডের এবং এটা হচ্ছে ডিজিটাল সম্পূর্ণ। আপনি অর্থাৎ আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন আপনার ওয়েট কত কেজি। বর্তমানে আসলে ডিজিটালগুলোই সবচাইতে বেশি চলে এবং সবচাইতে চাহিদা বেশি এই ডিজিটাল ওয়েট স্কেলের। তো এখানে আজকে যে ওয়েট স্কেলগুলো রেখেছি এগুলা কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস এবং দুইটা ডিজাইনের, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইনে অত্যন্ত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আপনারা যারা যে ডিজাইনটি নিতে চান অবশ্যই আমাদের সাথে সেই ডিজাইনটি স্ক্রিনশট শেয়ার করবেন, সেই কালারটি শেয়ার করবেন। তো আমি আসলে এটা প্রথমে দেখাই। এটা হচ্ছে এটা ডিসপ্লে, এখন এটা ডিসপ্লে অফ আছে। এটা হচ্ছে আমরা যখন এটার উপরে আপনারা দাঁড়াবেন তখন এটা অটোতে অন হবে এবং যখন নেমে যাবেন তখন কয়েক সেকেন্ড পরে এটা অটোতে অফ হয়ে যাবে, যার কারণে আসলে ব্যাটারি ক্ষয় হবে না। এটার পিছনটা একটু আপনারা দেখেন, এখানে চারটা সেন্সর আছে, এই যে চারটা পায়া, এটা কিন্তু আপনার যখন দাঁড়াবেন কোনো শক্ত জিনিস, প্লেন এবং শক্ত হার্ড জিনিসের উপরে রাখতে হবে, অর্থাৎ সরাসরি আপনি ফ্লোরের উপরে রাখবেন, ফ্লোরের উপরে রাখবেন, তাহলে আপনার অ্যাকুরেট মাপটা আসবে। এখানে থাকে আপনার ব্যাটারি, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে দেখেন আপনারা E V nine four six zero model number. আর এটার ম্যাক্সিমাম ওয়েট হচ্ছে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত মাপতে পারবেন, অথবা তিনশো তিরিশ পাউন্ড। এটাতে কিন্তু আপনারা এখানে একটা ইউনিট দেখতেছেন, একটা বাটন আছে, এটা ইউনিট বাটন। এটা হচ্ছে আপনি যদি চান যে আপনি কেজিতে আপনার ওয়েটটা দেখবেন, আপনি দেখতে পারবেন। আপনি যদি চান যে আপনি পাউন্ডে ওয়েটটা দেখবেন, তাহলে আপনি ইউনিট টিপ দিয়ে আপনি কনভার্ট করে নিতে পারবেন আপনার ওয়েটটা। তো এখানে কেজি এবং পাউন্ড দুইভাবে আপনাকে দেখাবে, আপনি যেভাবে চান সেভাবে দেখতে পারবেন। আর এটার ব্যাটারি হচ্ছে three volt lithium battery, ব্যাটারির মডেল হচ্ছে C R two zero three two battery, এটা হচ্ছে ব্যাটারির মডেল। তো এই ব্যাটারিটা কিন্তু আপনারা যে কোনো ঘড়ির দোকানে অ্যাভেলেবেল পাবেন, একদম অ্যাভেলেবেল পাবেন। তো মোটামুটি এটা শর্ট ডেসক্রিপশন সম্পর্কে আপনাদেরকে বললাম। এটা কিন্তু সেম সেম মডেল, এটা পিছনটা দেখেন একেবারেই সেম। আপনারা যে যে ডিজাইনটি নিতে চান, মডেলটি, কালারটি নিতে চান, আমাদের সাথে স্ক্রিন শেয়ার শর্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে এটার একটু বক্সটা দেখাই। এই যে দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে E V nine four six zero model.
এটা যদি আপনাদেরকে এখানে একটু শর্ট ডেসক্রিপশন দেখাতে যাই, এই যে একটু আগে যা দেখিয়েছি, এটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে একশো পঞ্চাশ কেজি অথবা তিনশো তিরিশ পাউন্ড। আর এটা হচ্ছে আপনার ফোর সেন্সর, যেটা আমি দেখিয়েছি, এলসিডি ডিসপ্লে, অটো অন এবং অটো অফ। আমি এখন আপনাদেরকে এটা একটু দাঁড়াইয়া দেখাচ্ছি আর কি। দেখেন এখানে আমরা দুইটা ডিজিটাল weight scale কিন্তু নিচে অলরেডি রেখেছি, অর্থাৎ দুইটা ডিজাইনে রেখেছি। তার মধ্যে এই যে এই ডিজাইনটায় কিন্তু আমরা ব্যাটারিটা অন করে রেখেছি। এখানে দেখেন এই যে ব্যাটারিটা যখন এটা এখানে একটা পলি দেওয়া আছে, তার মানে এই ব্যাটারিটা লক আছে। আপনি যখন পলিটা টান দিয়ে খুলে ফেলবেন তখন ব্যাটারিটা এটার সাথে কানেক্ট হয়ে যাবে। তো এটা সম্পূর্ণ লক অবস্থায় আছে। আর এই যে এটা দেখেন এখানে কোনো পলি নাই, এই ব্যাটারিটা আমরা অন করে রেখেছি আর কি, কানেক্ট করে রেখেছি। তো ভিউয়ার্স, আমি এখন এটা দেখেন স্ক্রিনটা কিন্তু সম্পূর্ণ অফ। তো আমি এখন এটাতে একটু দাঁড়াচ্ছি, দেখেন এই যে আমি দাঁড়ালাম, দাঁড়ানোর সাথে সাথেই কিন্তু এটার যে ব্যাটারি অন হয়ে গেছে, ডিসপ্লেটা অন হয়ে গেছে এবং আমার ওয়েটটা দেখাচ্ছে seventy one point two KG. দেখেন আপনি seventy one point two KG. হ্যাঁ, এই যে দেখেন পয়েন্টটা দেখান, seventy one point two KG, কেজিটাও পাশে পাশে দিয়ে দেখাচ্ছি। তো আমি এখন নেমে গেলাম, দেখেন নেমে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে গেল, একেবারেই মানে কিছুক্ষণের মধ্যে এটা অফ হয়ে গেল। তো এটা এটাই কিন্তু আপনার ব্যাটারিটা সাশ্রয় হবে, আপনার ব্যাটারি ক্ষয় হবে না। এবং একটা ব্যাটারিতে আপনি কিন্তু দেখা গেছে যে বছরের উপরে আপনি ব্যবহার করতে পারবেন।
তো খুবই চমৎকার, রাজীব ভাই কিন্তু একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখালো। আর এটা যেহেতু অটো সিস্টেম, এটা কিন্তু ব্যাটারি আপনারা অনেক সাশ্রয়ী হবে। সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার লেগেছে আমার কাছে। তো রাজীব ভাই, এই প্রোডাক্টে ওয়ারেন্টি আছে?
জি মেহেদী ভাই, এই প্রোডাক্টটি আমরা সম্পূর্ণ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আসলে এগুলা খুবই ভালো প্রোডাক্ট, এক বছর দুই বছরে এসব প্রোডাক্টের কোনো সমস্যা হয় না। আপনারা যারা এসব একটা প্রোডাক্ট নেবেন আপনারা বছরকে পর বছর ইউজ করতে পারবেন। শুধু আপনাকে ব্যাটারিটা যখন আপনার শেষ হয়ে যাবে, অর্থাৎ ব্যাটারির পাওয়ারটা যখন শেষ হয়ে যাবে, এখানে আমি আপনার বক্সে একটা জিনিস আপনাদেরকে দেখাই।
জি,
এই যে দেখেন ব্যাটারির পাওয়ার যখন শেষ হয়ে যাবে তখন এই যে ব্যাটারিতে এখানে কিন্তু ডিসপ্লেতে আপনি যখন দাঁড়াবেন তখন লো অথবা ইরর এই লেখাটা আসবে।
এই লেখাটা আসবে।
জি, তখন তার মানে আপনাকে বুঝতে হবে যে ব্যাটারির পাওয়ারটা শেষ হয়ে গেছে, আপনাকে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
জি,
এছাড়া কিন্তু আসলে এগুলোর আর সমস্যা হয় না।
খুবই চমৎকার এই ক্যামরি ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ওয়েট স্কেলগুলো কিন্তু অনেক ভালো হবে। আপনারা এটা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কত রাখতেছেন?
মেহেদী ভাই, এই প্রোডাক্টটি কাস্টমারদের জন্য সারা Bangladesh এ হোম ডেলিভারি দেওয়া একদম ফ্রি থাকবে। আর প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ Bangladesh এ এবং মানে একদম গ্রাম পর্যায় পর্যন্ত যদি কেউ নিতে চান আমরা হোম ডেলিভারি করে দিব।
খুবই চমৎকার। আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি আর ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি করে দিচ্ছি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে দিবেন, একদম ফ্রি ডেলিভারি পাবেন। দ্রুত অর্ডার করে দিবেন এই প্রোডাক্টগুলো। এই অফার যতদিন আছে তত ততদিন কিন্তু আপনারা এই ফ্রি ডেলিভারিটা পাচ্ছেন। তো আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই দ্রুত অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।